আপনারা জানেন, বর্তমান আমাদের যে কৃষকদের যে কৃষি ফসিল, এত কষ্ট করে ওনারা ফসিল ফলাইছেন, এই ফসিল এই মুহূর্তে ফসিল যেহেতু শুরুর পথে আছে, ফসিলটা যেহেতু এখন ফলাইবে টাইমে, এই মধ্যে ইতিমধ্যেই মার্জা পোকা প্রচুর ব্যাপকভাবে শত শত কর জমি এই মার্জা পোকা নষ্ট করতেছে। পাশাপাশি যে ইঁদুর, ইঁদুরেও এই ধানগুলি কাটতেছে। তো এই মুহূর্তে আমরা কৃষি অফিসারের মাধ্যমে সঠিক কৃষকরা যে তথ্য বা তাদেরকে নিয়ে আলোচনা করা বা তাদেরকে পরামর্শ দেওয়া বা সঠিক কীটনাশক যে ওষুধ সঠিক ভেজালমুক্ত দেওয়া, এই ধরনের কোনো গাইডলাইন আমাদের কৃষকরা পাচ্ছে না। ফলে কৃষক এক বিশাল দুর্ভোগে পড়ছে। আমরা মনে করি বাংলাদেশ ও ক্ষেত মজুর কৃষক সংগঠনের পক্ষ থেকে দ্রুত যাতে কৃষি অফিসার যারা ক্ষেত মজুর, দিনমজুর আছেন, তাদেরকে সারা বছরে কাজের নিশ্চয়তা করা, 120 দিনের কর্মসৃজন প্রকল্প চালু করা এবং সেনাবাহিনী রেটে রেশনিং ব্যবস্থা চালু করা। এবং আপনারা জানেন ইতিমধ্যেই যে আমাদের যারা পান চাষি, তাদের যে একটা দুরবস্থা, তারা যে মজুরি দেয়া পান, মানে পানটা উঠা, এই পানের দামটাই আসলে বাজারে নিয়ে বিক্রি করতে পারতেছে না। অথচ লক্ষ লক্ষ টাকা ব্যয় করতে হয় একটা পান চাষির বরের মাধ্যমে। অথচ এই পান চাষিরা আজকে বড় অসহায়, তারা পান বাজারে নেওয়া হচ্ছে না। অথচ ঢাকা শহরে আমরা দেখি এখনও একটা পানের দাম সব কিছু মিলে একটা পানের কিলি খাইতে হলে 10 টাকা, সর্বনিম্ন আছে 5 টাকা। 5 টাকা পান পাওয়া যায় না ঢাকা শহরে, পান 10 টাকায়। অথচ এখানে 40টা পান যখন কৃষক 10 টাকা বেচতে পারে না, 100 পান যখন 10 টাকা বেচে, তখন এই কৃষক কি করে বাঁচে? তাহলে এই পান চাষিদেরকে যাতে মেডিসিন সহ কৃষি অফিসার যাতে মানে সহায়তা করে এবং এই পান চাষিদের খোঁজখবর যাতে কৃষি অফিসার নেয়। কারণ এই পান চাষিদেরকে যেমন রক্ষা করা দরকার, পাশাপাশি আমাদের দরিদ্র অসহায় কৃষক যারা আছে তাদেরকেও রক্ষা করা দরকার। সার, বীজ ইত্যাদি প্রত্যেকটি জিনিসপত্রের দাম কমানো দরকার, কারণ প্রত্যেকটি জিনিসের মূল্য যেমন বেশি, আবার এই কৃষকেই যখন তার ধানটা বিক্রি করতে যায় বাজারে, তখন সে ঠকে। সে যখন ধানটা আবার কিনে, তখন সে আবারও ঠকে। ফলে কৃষক বেচতে গেলেও ঠকে, কিনতে গেলেও ঠকে। ফলে আমরা দাবি জানাইতে চাই, ধানটা যখন বাজারে উঠে, তখনই আমরা বলছিলাম যে এটা সরাসরি সরকারি চারটা নেয় কৃষকদের কাছ থেকে ধানটা কেনার জন্য। অথচ আমরা কি দেখি, সিন্ডিকেটের মাধ্যমে সরকার ধান কিনে, সরাসরি কৃষক আসলে এই ধানটার মূল্য পায় না। এই জন্য কৃষক বড় অসহায়। কৃষকই তো এই দেশটাকে বাঁচায় রাখছে। ফলে কৃষকদেরকে রক্ষা করার জন্য বাংলাদেশ ক্ষেত মজুর কৃষক সংগঠনের পক্ষ থেকে আমরা এই দাবি জানাচ্ছি, প্রত্যেকটি অঞ্চলে অঞ্চলে এই কৃষকদের সাথে পরামর্শ মিটিং, কৃষকদেরকে সুযোগ সুবিধা দেওয়া, কারণ কৃষক না বাঁচলে দেশ বাঁচবে না। কৃষক হলো দেশের ভবিষ্যৎ। এই আমাদের এই কৃষি শিল্পকে যদি ধ্বংস হয়, তাহলে দেশ ধ্বংস হয়ে যাবে। আমাদের বাংলাদেশ ক্ষেত মজুর কৃষক সংগঠনের পক্ষ থেকে এটাই দাবি, কৃষকদেরকে রক্ষা করতে হবে।